আমি আজকের আলোচনা শুরু করব কুরআনে বর্ণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনার ছোট একটা অংশ দিয়ে, যা আমাদেরকে আল্লাহকে স্মরণ করার একটা উপায় সম্পর্কে বুঝতে সাহায্য করবে। যদি সময় থাকে, আমার ইচ্ছা আছে আল্লাহকে স্মরণ করার দুইটা উপায় আলোচনা করার, যে উপায়গুলো আমাদের সবার পরিচিত। আল্লাহ আজ্জা জাল্লাহ যখন মানুষ সৃষ্টি করার এবং তাকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, আল্লাহ আজ্জা জাল্লাহ প্রথমে ফেরেশতাদেরকে বিষয়টা জানালেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি পাঠাতে চাচ্ছি, যার পরে প্রজন্মের পর প্রজন্ম আসতে থাকবে, অর্থাৎ তারপর তার সন্তানরা আসবে, তারপর তার সন্তানরা আসবে, এভাবে চলতে থাকবে। এর আরেকটা অর্থ হলো, আমি এমন একজনকে পৃথিবীতে প্রেরণ করতে যাচ্ছি যে নিজেই নিজের সিদ্ধান্ত নিবে। অর্থাৎ আমরা কখন বসবো, কখন দাঁড়াবো তা আল্লাহ ঠিক করে দিবেন না। আমরা কখন চোখ খুলবো বা বন্ধ করব তাও আল্লাহ ঠিক করে দিবেন না। আমাদের নিজেদেরকেই সেই সিদ্ধান্ত নিতে হবে। তিনি আমাদের দিক নির্দেশনা দিবেন কিভাবে চলতে হবে, কিন্তু মানুষ এই দিক নির্দেশনা মান্য বা অমান্য করার ক্ষেত্রে স্বাধীন। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, অতএব যার ইচ্ছা বিশ্বাস স্থাপন করুক এবং যার ইচ্ছা অমান্য করুক। এখন পর্যন্ত ফেরেশতারা জানেন যে আল্লাহ তাদের নিজেদেরকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়ে সৃষ্টি করেননি। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করেন না, আল্লাহ যা তাদের করতে আদেশ করেন ফেরেশতারা তাই করে। এখন আল্লাহ ফেরেশতাদের বলছেন, আমি নতুন এমন একজনকে সৃষ্টি করতে যাচ্ছি এবং যাকে আমি পৃথিবীতে পাঠাবো তার স্বাধীন ইচ্ছা শক্তি থাকবে, আর তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে পৃথিবীতে বসবাস করবে। ফেরেশতারা খুবই অবাক হলো। প্রসঙ্গত, ইহুদি এবং খ্রিস্টানদের কাছেও আদম এবং হাওয়ার ঘটনার একটা বর্ণনা আছে। তাদের বাইবেলে এই ঘটনার একটা বর্ণনা পাওয়া যায়, কিন্তু ঘটনার এই অংশটা যা কোরআনে বর্ণিত আছে সেটা বাইবেলে পাওয়া যায় না। কোরআন ছাড়া আর কোথাও এটি পাওয়া যায় না। তো আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তাদের বলেন, আমি পৃথিবীতে মানুষ প্রেরণ করতে যাচ্ছি। তখন তারা বলল, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে? তারা সেখানে দুর্নীতি করবে, অপরাধ করবে, ফাসাদ তৈরি করবে। ফাসাদ মানে হলো সব ধরনের অপকর্ম, দুর্নীতি, চুরি, বাটপারি, অনিষ্ট, বিশৃঙ্খলা। ওয়াসফিকুদ্দিমা, রক্তপাত করবে, তারা খুন খারাপি করবে। দাম অর্থ রক্ত আর দিমা অর্থ রক্তের নদী। তারা অনিষ্ট সাধনে এত বেশি তৎপর হবে যে কখনো কখনো গোটা গ্রামে বেপরোয়া হত্যাকাণ্ড চালাবে, বোমা মেরে পুরো শহর জ্বালিয়ে দেবে। তারা এভাবে অসংখ্য হত্যাকাণ্ড করবে। আদম আলাইহিস সালামকে দুনিয়ায় প্রেরণের পূর্বেই ফেরেশতারা এই ভয়টা পাচ্ছিল। তারা আল্লাহকে বলল, বিষয়টা তো আমরা বুঝতে পারছি না, আপনি কিভাবে এমন কাউকে পৃথিবীতে পাঠাবেন? তখন আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আজকে আমি আপনাদেরকে ঘটনাটি বলতে যাচ্ছি না, কিন্তু আমি ঘটনাটির একটি অংশের উপর ফোকাস করতে চাই। তারপর আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ তাদের নিকট প্রমাণ করলেন কেন তিনি সঠিক আর তারা ভুল। আল্লাহ যখন তাদের নিকট প্রমাণ করলেন, তখন ফেরেশতারা বলল, সুবহানাকা লা ইলমা লানা, ফেরেশতারা বলল সুবহানাকা। সেখান থেকে আজ যখন আমরা আল্লাহকে স্মরণ করতে যাই, অন্যতম কমন যে শব্দটি আমরা বলে থাকি তা হলো সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহকে এ কথা বলেছিল কারণ তারা উপলব্ধি করেছিল যে আল্লাহকে প্রশ্ন করার সময় তারা হয়তো ভুল করে ফেলেছে। তারা বুঝতে পারেনি আদম সৃষ্টি করার পেছনে আল্লাহর পরিকল্পনা কী ছিল। তারা ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন ছিল। তারা ভাবছিল আল্লাহর পরিকল্পনা কি হতে পারে, কারণ তারা আল্লাহর পরিকল্পনায় বিজ্ঞতাটি দেখতে পায়নি, তারা উদ্দেশ্যটি বুঝতে পারেনি, কিন্তু আল্লাহ জানতেন। তাই তারা উপলব্ধি করলো যে সম্ভবত এভাবে প্রশ্ন করা তাদের উচিত হয়নি। যখন কেউ আল্লাহ সম্পর্কে এমন কিছু বলে বা চিন্তা করে যা তাদের চিন্তা করা উচিত হয়নি, যখন কেউ অনুভব করে যে সে হয়তো আল্লাহর সাথে অশোভন আচরণ করে ফেলেছে, ঠিক তখন ফেরেশতাদের মতো তারও উচিত সুবহানাল্লাহ বলা। আপনি কতই না পবিত্র। সুবহানাল্লাহ শব্দটি তাসবিহ বা সাবাহা শব্দ থেকে এসেছে, যার মানে হলো কোনো কিছুকে তার সঠিক মাত্রায় রাখা। অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র, নির্ভুল। আল্লাহর পরিকল্পনা নির্ভুল, তোমরা বোঝো বা না বোঝো। অতীতে আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালনা করেছেন তা নিখুঁত, তুমি বোঝো বা না বোঝো। এবং ভবিষ্যতেও আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালিত করবেন, যদি তুমি বোঝো অথবা না বোঝো। আল্লাহর দয়া নির্ভুল, তার ভালোবাসা নির্ভুল, তার পরিকল্পনা নিখুঁত, তার বিজ্ঞতাও নিখুঁত। আল্লাহ তাআলা সম্পর্কে সব কিছুই নিখুঁত। আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে আমরা সেটা বুঝতে পারি বা না পারি, আর এই নির্ভুলতার সাক্ষ্য দেই আমরা সুবহানাল্লাহ বলার মাধ্যমে। আমরা এই কথা বলার মাধ্যমে আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়ে থাকি। আমরা ঘোষণা দেই যে আল্লাহর কোনো সমালোচনা করা যাবে না। আল্লাহ যাই করেন, যেটাই পরিকল্পনা করেন, আল্লাহ যা কিছুই বিশ্বের জন্য প্ল্যান করেন অথবা ব্যক্তি আমার জন্য আল্লাহ যা কিছুই পরিকল্পনা করেন, সমালোচনা করা যাবে না। একমাত্র যার সমালোচনা করা যাবে সে হলো আমি নিজে, আল্লাহ নন। তাই ফেরেশতারা ভয় পেয়ে গেল যে আল্লাহকে প্রশ্ন করতে গিয়ে তারা হয়তো সমালোচক হয়ে পড়েছিল। যদিও তারা সমালোচক ছিল না, তারা শুধু ব্যাপারটি বুঝতে পারেনি। তাই তারা ভয় পেয়ে বলে উঠল সুবহানাক, সুবহানাক। আমি চাই সুবহানাল্লাহ বললে প্রথম যে বিষয়টি আপনারা উপলব্ধি করবেন, যখন মানুষ আল্লাহ তাআলা সম্পর্কে অশোভন কথাবার্তা বলে, যখন তারা বলে আল্লাহর অংশীদার রয়েছে, অথবা মানুষ যখন আল্লাহর পরিবর্তে মূর্তির পূজা করে, অথবা মানুষ যখন বলে আল্লাহর একজন ছেলে রয়েছে, মাআযাল্লাহ। কুরআনে কাফিরদের এই কথাগুলো উল্লেখ করার পর আল্লাহ জবাবে বলেন সুবহানাহু ওয়া তাআলা, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তারা যাকে অংশীদার করে আল্লাহ তাআলা তা থেকে পবিত্র। এই সমস্ত দাবির বিপরীতে আল্লাহর অবস্থান অনেক উঁচুতে। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের যা বলেছি তার সারমর্ম হলো, আমরা তখন সুবহানাল্লাহ বলি যখন আমরা আল্লাহ তাআলা সম্পর্কে অশোভন কিছু বলে ফেলি বা চিন্তা করি। সুবহানাল্লাহর উদ্দেশ্য হলো আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ সম্পর্কে নেতিবাচক চিন্তার বা কথার অপসারণ করা, এটাই উদ্দেশ্য। আপনারা জানেন যে হুদাইবিয়ার সন্ধির সময় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সাথে একটি চুক্তি করতে যাচ্ছিলেন, সে সময় সব সাহাবীরা খুবই রাগান্বিত ছিলেন। সাহাবীরা কাফেরদের সাথে কোনো সন্ধি করতে রাজি ছিলেন না। তারা বলেন, এই মানুষগুলো আমাদের সাথে তিন তিনবার যুদ্ধে অবতীর্ণ হয়েছে। তারা বদরে আমাদের সাথে যুদ্ধ করেছে, ওহুদে আমাদের সাথে যুদ্ধ করেছে, আহজাবে করেছে, তারা আমাদেরকে হজ করতে দিচ্ছে না, আর আমরা কিনা তাদের সাথে সন্ধি করতে যাব? এরপরও সন্ধির শর্তাবলী লেখা হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তির শর্তসমূহ লেখার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন। চুক্তিটি ছিল তাদের এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে। কুরাইশদের প্রতিনিধি রাসূলুল্লাহ লিখতে আপত্তি জানালো। সে বলল, আপনাকে তো আমরা রাসূলুল্লাহ বলে বিশ্বাস করি না, তাই রাসূলুল্লাহর পরিবর্তে আবদুল্লাহর ছেলে মুহাম্মদ লিখুন। রাসূলুল্লাহ বাক্যাংশটি কেটে দিন, মুছে দিন। তার এই কথায় সব সাহাবীরা চরম ক্ষুব্ধ হলো। ঘটনার বর্ণনায় বলা হয়েছে যে সব সাহাবীরা তখন একত্রে সুবহানাল্লাহ বলে উঠলেন। তারা সুবহানাল্লাহ বলে চিৎকার করে উঠলেন, কারণ তারা ভাবলেন রাসূলুল্লাহ বাক্যাংশটি মুছে দেয়া আল্লাহর বিরুদ্ধে একটা অপরাধ। সুতরাং আমি চাই সুবহানাল্লাহ সম্পর্কে প্রথমে যে বিষয়টি আমরা মনে রাখব তা হলো, সুবহানাল্লাহ বলার মাধ্যমে আমরা সাক্ষ্য দেই আল্লাহ হলেন সকল ভুল, ত্রুটি আর অপূর্ণতার ঊর্ধ্বে। যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ত্রুটিপূর্ণ কিছু শুনেন বা ভুল কিছু চিন্তা করেন, আর এটা শয়তানের কৌশল। আদম আলাইহিস সালামের ঘটনা সম্পর্কে আরেকটা দারুণ বিষয় আছে। ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করেছিল, কারণ তারা আদম সৃষ্টির ব্যাপারটি অনুধাবন করতে পারেনি। একই ঘটনায় কিছুটা পরে এসে অন্য একজন আদম আলাইহিস সালামের সৃষ্টি নিয়ে প্রশ্ন তুলেছিল। ইবলিশও প্রশ্ন করেছিল। সে বলল, আসজুদু লিমান খালাকতা তিনা, এমন ব্যক্তিকে সিজদা করব যাকে আপনি মাটির দ্বারা সৃষ্টি করেছেন, কেন এমনটা করতে যাব? ফেরেশতারা প্রশ্ন করেছিল, আবার ইবলিশও প্রশ্ন করেছিল। আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন যে কখনো কখনো মাথায় প্রশ্ন আসতে পারে, ফেরেশতার মতো ভালো হলেও প্রশ্ন আসতে পারে, আবার ইবলিশের মতো খারাপ হলেও প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসাটা সমস্যাপূর্ণ নয়, প্রশ্ন আসার পর আপনি কি করেন তার উপর ভিত্তি করে সমস্যা তৈরি হতে পারে। খারাপ চিন্তা আসার পর আপনি কি করেন সেটাই দেখার বিষয়। খারাপ চিন্তা আসার সাথে সাথে ফেরেশতাদের মতো সুবহানাল্লাহ বলুন এবং চিন্তাটাকে মেরে ফেলুন। আর যদি এমনটা না করেন তাহলে আপনি ফেরেশতাদের পথ অনুসরণ করছেন না, আপনি শয়তানের পথ অনুসরণ করছেন। এ দুটার মাঝে পার্থক্য এটাই। যদি চাকরি হারিয়ে ফেলেন তখন আপনার মনে এই ভাবনাটা এসে পড়তে পারে যে আল্লাহ আমার সাথে কেন এমনটা করলেন, আল্লাহর প্ল্যান কি যে 2 বছর যাবত আমি চাকরি খুঁজছি, কোনো চাকরি পাচ্ছি না, বা আল্লাহ কেন আমার পরিবারের অমুক সদস্যকে ক্যান্সার দিলেন, অমুক অমুক ঘটনা কেন ঘটলো, কেন ওই বাচ্চাটাকে মরতে হলো, আমাদেরকে কেন দেশ ছাড়তে হলো। মানুষ তাদের জীবনের বিভিন্ন ঘটনাকে প্রশ্ন করে। মাঝে মাঝে মানুষ প্রশ্ন করে, পৃথিবীতে কেন এত যুদ্ধ বিগ্রহ, আল্লাহ কেন এসব ঘটতে দিচ্ছেন, কেন এখানে কেন ফিতনা হচ্ছে, ওখানে কেন এই ফিতনা হচ্ছে, আল্লাহ কেন এসব বন্ধ করছেন না। বেশ কয়েক বছর আগে নিউ ইয়র্কে থাকাকালীন সময়ে আমার এক বন্ধু ছিল, সে কিছুটা অদ্ভুত প্রকৃতির ছিল। আমি তাকে বেশ পছন্দ করতাম। প্রায় 20 বছর আগে রমজানের এক সময় একদিন সে আমাকে বলল, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। সে বলল, চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সব জিনদের দিয়ে একটা সেনাবাহিনী তৈরি করেন, তারপর এই জিনদের বাহিনী ইসলামের সব শত্রুদের মেরে ফেলতে পারবে, এতে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। <laughs> এরপর প্রায় 3 বছর ধরে সে এই দোয়া করতে থাকলো, কিন্তু কিছুই ঘটলো না। <laughs> ব্যাপারটা হলো, কখনো কখনো আমরা আল্লাহর পরিকল্পনা বুঝতে পারবো না। আমাদের কাছে আমাদের পরিকল্পনাটাকে নিখুঁত মনে হয়, আমাদের ন্যায় বিচারের ধারণাটাকে নিখুঁত মনে হয়। কেউ হয়তো আপনার সাথে অন্যায় করছে, মিথ্যা বলছে বা প্রতারণা করছে, আপনাকে অপমান করেছে, আপনার নামে কুৎসা রটিয়েছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সে খুব মনের সুখে চিকেন বিরিয়ানি খাচ্ছে। এখন আপনি তার দিকে তাকিয়ে আছেন আর বলছেন, এটা তো ন্যায্য নয়, সে এত সব অন্যায় করার পর তার তো কিছুই হয়নি, আল্লাহর ন্যায় বিচার কোথায়? আপনি যখন এভাবে প্রশ্ন করতে থাকেন যে তাদের তো শাস্তি ভোগ করা উচিত ছিল, তার গলায় কেন বিরিয়ানি আটকে যাচ্ছে না, আপনি যখন এইরূপ প্রশ্ন করতে থাকেন, ঠিক সে সময় আপনার নিজেকে কোন কথাটি মনে করিয়ে দেওয়া উচিত? সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ন্যায় বিচার সব সময় আপনার ন্যায় বিচারের চেয়ে উত্তম। আল্লাহর পরিকল্পনা সব সময় আপনার পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ সব সময় এমন সব বিষয় জানেন যা আপনি জানেন না। আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন, কিভাবে এরা এত ছাড় পেয়ে গেল, ভাবছেন আল্লাহ হয়তো কোনোভাবে তাদের ছেড়ে দিয়েছেন। কিন্তু এভাবে চিন্তা করার অর্থ হলো আপনার মাথায় কোনো এক জায়গায় এই চিন্তাটা ঘুরপাক খাচ্ছে যে আল্লাহ ন্যায় বিচার করেননি। আর যদি মনে করেন আল্লাহ ন্যায় বিচার করেননি, আর সেজন্য এই চিন্তা থেকে একটু পেছনে সরে এসে আপনাকে বলতে হবে, সুবহানাল্লাহ, হে আল্লাহ, আপনি নিখুঁত, ত্রুটিহীন, আপনি পবিত্র। বোঝা গেল?